আমরা করি যেমন খুশি তেমন আঁকো, আর যেমন খুশি তেমন সাজো। কিন্তু আমরা আজকে করব যেমন খুশি তেমন কাঁদো। তো মেয়েরা তো ভালো কাঁদতে পারে ছেলেদের থেকে, তো কে কীরকম কাঁদে আমরা এখন দেখব। এখন কে করছে?
আমি জয়িতা। আমি অনন্যা।
এরা কেঁদে দেখাবে। দেখো এরা শ্বশুর বাড়ি যাওয়ার আগে কিরকম কাঁদে। চলো শুরু করো। স্টপ। যে অনন্যা সে হাত তোলো, ওর জন্য একটা ক্ল্যাপ হয়ে যায় ভালো করে।
অনন্যা।
ক্ল্যাপ। দুজনেই ভালো কেঁদেছে, তার মধ্যে অনন্যার কান্নার ঢংটা ভালো ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে জয়িতা ও তো শ্বশুরবাড়ি যাওয়ার আগে ভালো কাঁদতে পারবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে,
मेरा नाम शिवानी शाह। मेरा नाम है सोनम पासवान। आज मैं रोने वाली हूँ।
শুরু করো। এই তোমরা কাঁদছো কেন? এবার ওদের থেকে ছোট যারা তারা কান্না করে দেখাবে না?
আমার নাম বৈশালী দে। মিষ্টি।
মিষ্টি, বাবা মিষ্টি আবার কাঁদতে পারে না হাসতে পারে শুধু? ঠিক আছে, কান্না করে দেখাও, দুজনে শুরু করো। কিন্তু হাসি মুখ আছে, কিন্তু কান্না করছে।
আন্টি বৈশালী।